বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি।
বারো জুলাই প্রেক্ষাগৃহে আসছে শবনম ফেরদৌসী পরিচালিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ‘আজব কারখানা’। সিনেমাটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। সামিয়া জামান প্রযোজিত সরকারি অনুদানের এই সিনেমার মুক্তির তারিখ ঘোষণা, পোস্টার উন্মোচন ও টিজার প্রকাশ উপলক্ষে সাতাশ জুন সন্ধ্যায় রাজধানীর ঢাকা ক্লাবে আয়োজন করা হয় সংবাদ সম্মেলনের। বিশেষ এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরমব্রত চট্টোপাধ্যায়, আরও ছিলেন অন্য শিল্পীরাও।
যখন প্রথম আমি এরম একটি চিত্রনাট্য পড়লাম বা এরম একটি গল্পের কথা শুনলাম যেখানে একজন আপাদমস্তক নগরবাসী, শহরবাসী মানুষ যিনি কিনা নিজেকে আমূল এক, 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 একটা চেহারায় নিজেকে ঢেলেছেন, একটা ছাঁচে নিজেকে ঢেলেছেন, তিনি কোথাও একটা তার শিকড়ের কাছে ফিরে যাচ্ছেন। এইটা যদি আমি এক কথায় বলি গল্পটা, এই গল্পটা শোনা মাত্র আমার একটা তার প্রতি আকর্ষণ জন্মায়।
শবনম ফেরদৌসী আপা আমাকে রাজি করিয়েছিল কাজটার জন্য যে ও আচ্ছা তোমার কোস্টার হচ্ছে পরমব্রত চট্টোপাধ্যায়, এটা বলে। বাট আমি অনেক খুশি হয়েছি, আমি কাজটাতে হ্যাঁ বলেই দিয়েছিলাম, কিন্তু একই সঙ্গে অনেক ভয়ও পেয়েছিলাম যে এত বড় মাপের একজন অভিনেতা এবং যার কাজের আমি নিজেও একজন ভক্ত। And special thanks to Shabnam আপা for selecting me for your film. Thank you very much.
আমি এখানে একটা সাংবাদিকের চরিত্র উপস্থাপন করবার চেষ্টা করেছি, এই জন্য আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, যখন ছবিটা হলে এসে রিলিজ হবে তখন আপনারা দেখবেন যে আমি আসলে আপনাদের মতন পারফরমেন্স করতে পেরেছি কিনা। পরমদার সাথে প্রথম কাজ করা এবং আমি এত ছোট একটা মানুষ, দাদার সাথে স্ক্রিন শেয়ার করব, সেই জায়গা থেকে আমি আসলে অসম্ভব নার্ভাস ছিলাম।
‘আজব কারখানা’ চলচ্চিত্রের কাহিনী একজন রকস্টারের জীবনকে ঘিরে। রকস্টার রাজীব গ্রাম বাংলার বাউল শিল্পীদের সংস্পর্শে এসে নিজের জীবনের নতুন অর্থ খুঁজতে শুরু করে। চলচ্চিত্রটিতে আবহমান বাংলার বিভিন্ন গানের ধারা, ঘরানা ও মর্মবাণী তুলে ধরা হয়েছে।
সামিয়া আপাকে প্রথম কৃতজ্ঞতা যে আমার একটি পাগলামি, কারণ আমার কোনো প্রডিউসার ছিল না। আমি ডকুমেন্টারি বানাই, একটি ফিকশন ফিল্ম বানিয়ে বললাম যে
বেঁচে থাকো, আরো ছবি বানাও।
যে আপা আপনি কি প্রডিউস করবেন, প্রডিউসার হিসেবে আপনার নাম দেবো? বলে দিতে পারো, আমি কিন্তু কিছু করতে পারবো না। আমি বলছি, না না কিচ্ছু করতে হবে না। তারপর যেটা হয় সে কুরুলের জালের মতো যে আপাকে একটা একটা করে সব করতে হলো, টাকা জোগাড় থেকে শুরু করে এই ছবিটা নামানো পর্যন্ত। এবং আমাদের অনেক চ্যালেঞ্জের মধ্যে যেতে হয়েছে। করোনার সময় আমরা কিভাবে মিউজিক করেছি, এডিট করেছি, মানে সেটা একটা যুদ্ধের মতো ছিল বিষয়টা।
আমরা গত বছরের মাঝামাঝি সময় থেকে ভাবছিলাম যে এবারে চলচ্চিত্রটা হয়তো মুক্তি দেওয়া যেতে পারে, আমরা তার জন্য প্রস্তুত ছিলাম। তো আপনারা সবাই জানেন যে গত বছর থেকে বছর শুরু পর্যন্ত আমাদের দেশের বিভিন্ন কারণে আমাদের মনে হলো যে একটু অপেক্ষা করি এবং তার পুরো প্রস্তুতিটা নেওয়া আমাদের জন্য কঠিন ছিল। সত্যি কথা বলতে কি এখনও যে প্রস্তুতি খুব মানে দারুণ কিছু বেশি হয়ে গেছে তা না, ওই সময় দিলেও হয়তো হতো, কিন্তু সব মিলিয়ে দেশের অবস্থা, আন্তর্জাতিক সব কিছু মিলিয়ে আমাদের মনে হয়েছে যে আমরা এই বছরটায় ছবিটা মুক্তি দিতে চাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ছবিটিতে পাঁচটি মৌলিক গান রয়েছে। বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় কবি হেলাল হাফিজের কবিতা গান হিসেবে শোনা যাবে এ সিনেমায়। সিনেমাটি এরই মধ্যে দেশ ও বিদেশের একাধিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে, পেয়েছে পুরস্কারও। এই সিনেমার মাধ্যমে প্রথমবার বড় পর্দায় অভিষেক হচ্ছে বাংলাদেশের র্যাম্প মডেল শাবনাজ সাদিয়া ইমির। অতিথি চরিত্রে অভিনয় করেছেন ফাহমিদা নবী, আসিফ ইকবালের মতো তারকারা।